সবচাইতে নির্যাতিত পরিবারের নাম হচ্ছে জিয়া পরিবার। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সাংগঠনিক অভিভাবক, দেশনায়ক জনাব তারেক রহমানকে রাজনীতি থেকে দূরে রাখার জন্য ষড়যন্ত্রমূলক অসংখ্য মামলা দিয়ে এই সরকার তাদের ষড়যন্ত্রকে পাকাপোক্ত করার চেষ্টা করছে, যাতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে না পারে। বন্ধুরা আমার, জিয়া পরিবারের পরে বাংলাদেশে যে পরিবারগুলো সবচাইতে নির্যাতিত, তাদের মধ্যে একটি হচ্ছে সুলতান সালাউদ্দিন টুকুর পরিবার। সুলতান সালাউদ্দিন টুকুকে গ্রেপ্তার করা হয়েছে, কারাগারে আবদ্ধ করে রাখা হয়েছে। এই বাংলাদেশের যুব আন্দোলনকে স্থমিত করে দেওয়ার জন্য আমরা আজকে এই সমাবেশ থেকে সুলতান সালাউদ্দিন টুকুর মুক্তি দাবি করছি। এর পূর্বে যুবদলের সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্নাকে দীর্ঘদিন কারাগারে অন্তরীণ রেখেছিল। বন্ধুরা আমার, আব্দুল মোনায়েম মুন্না আজকে আমাদের মাঝে ফিরে এসেছেন। আমি পরিশেষে সুলতান সালাউদ্দিন টুকু সহ সদ্য সাবেক যুবদলের সভাপতি সাইফুল আলম নীরব সহ সকল রাজবন্দির মুক্তি দাবি করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। প্রিয় সমাবেশ।